আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার রুটিনের কিছু পরিবর্তন আসতে পারে। তো এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জানতে পেরেছি, তা তোমাদেরকে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করব। যদিও জাতীয় বিশ্ববিদ্যালয় এখন তো পর্যন্ত তোমাদের সেই রুটিন পরিবর্তন সংক্রান্ত কোনো আপডেট তারা এখনও জানায়নি, হয়তো দু একদিনের মধ্যে তোমাদেরকে আপডেটটি জানিয়ে দেবো। আমরা একটি গুরুত্বপূর্ণ নিউজ পেপারের তথ্য অনুযায়ী তোমাদেরকে আজকের এই তথ্যটি শেয়ার করব। তো আমরা একটি জনপ্রিয় অনলাইন নিউজ পত্রিকা থেকে তথ্যটি জানতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি যে কালের কণ্ঠ অনলাইন নিউজ পত্রিকা থেকে একটি তথ্য জানতে পেরেছি যে দেশের সব সরকারি বেসরকারি স্কুল ও কলেজকে 5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং 16ই জুলাই জুলাই শহীদ দিবস উদযাপনের নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের যেহেতু আগামী 16 তারিখ তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের Islamic studies, applied home economics এবং মার্কেটিং চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা আছে, তথাপি আমরা দেখতে পাচ্ছি দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ ও স্কুল ও কলেজকে আগামী 5ই আগস্ট ইতিমধ্যে এটি চলে গেছে। আমরা দেখতে পাচ্ছি সামনে 16 জুলাই জুলাই শহীদ দিবস পালনের নির্দেশনা দেওয়া হয়েছে। তো এই ক্ষেত্রে হয়তো তোমাদের এই দিনকার পরীক্ষার তারিখ কিছু পরিবর্তন হতে পারে। তো আমরা এই আপডেট তথ্যটি জানতে পারার কারণে তোমাদেরকে শেয়ার করছি। যদিও জাতীয় বিশ্ববিদ্যালয় এখনও পর্যন্ত তোমাদেরকে এ ধরনের নোটিশ এখনও প্রকাশ তারা করেনি, যদি প্রকাশ করে থাকে অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আপডেট সংক্রান্ত তথ্য আসার সাথে সাথে তোমাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।